ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে মাঠ গরম হওয়ার আগেই আগাম প্রচারণা নিয়ে সতর্ক অবস্থানে গেল নির্বাচন কমিশন। নির্ধারিত সময়ের আগে নির্বাচনী তৎপরতায় জড়ানোর অভিযোগে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এনসিপি সহ চারটি রাজনৈতিক দলকে লিখিতভাবে সতর্ক করল কমিশন। মঙ্গলবার সংশ্লিষ্ট দলগুলোর শীর্ষ নেতাদের কাছে পাঠানো চিঠিতে নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে অনুসরণের নির্দেশ দেয়া হয়। ইসির এই পদক্ষেপ আসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খানের করা লিখিত অভিযোগের পর। ১৩ জানুয়ারি প্রধান নির্বাচন কমিশনারের কাছে দেয়া অভিযোগে বিএনপি দাবি করে, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিস ২১ জানুয়ারির আগে বিভিন্ন আসনে প্রকাশ্য নির্বাচনী প্রচারণা চালিয়েছে। বিএনপির অভিযোগ অনুযায়ী তারা আচরণবিধি মেনে চললেও প্রতিদ্বন্দ্বী দলগুলোর আগাম প্রচারণা নির্বাচনী মাঠের সমতা নষ্ট করছে। এতে শুধু আইন লঙ্ঘন নয়, নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। অভিযোগ পর্যালোচনা করে ইসি জামায়াত ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের আমির এবং এনসিপির প্রধানকে চিঠি দিয়ে আগাম প্রচারণা বন্ধ ও সংযম প্রদর্শনের আহ্বান জানায়। এদিকে জামায়াত এবং এনসিপি বিএনপির বিরুদ্ধে পাল্টা অভিযোগ দিয়ে কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছে। ইসি সচিব আক্তার আহমেদ জানান, অভিযোগ ও দাখিল করা নথির ভিত্তিতেই চার দলকে সতর্ক করা হয়েছে। একই সঙ্গে সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে সব দলের সহযোগিতা প্রয়োজন বলেও জানান তিনি। এদিকে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় জামায়াতের আমির সহ ৭ নেতার নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই আচরণবিধি ও নিরপেক্ষতা নিয়ে টানাপোড়েন স্পষ্ট হয়ে উঠছে। Tushar Islam, Jago news.
ভয় পাস না, এটা কসমিক ডোর।
শব্দের আরেক নাম কসমিক ডোর। এর ওয়াল থিকনেস ও রিব থিকনেস বেশি থাকায় টেকে 50 বছরেরও বেশি। কসমিক ডোর, নিশ্চিন্তে 50 বছর।